অফিসিয়াল নিউজ, আমার কথা যারা বিশ্বাস করছেন না, দুবাই ভিসা চালু হয়ে গিয়েছে। আমি গুরুত্বপূর্ণ লিঙ্ক সহ পোস্টের প্রমাণ সহ দিচ্ছি।
সংযুক্ত আরব আমিরাত সরকার বাংলাদেশিদের জন্য দুটি বিশেষ ভিসা ক্যাটাগরি চালু করেছে, যার মধ্যে একটি হলো ভিজিট ভিসা, আরেকটি হলো হাই স্কিল ভিসা বা হাই প্রফেশনাল ভিসা। তো হাই প্রফেশনাল ভিসার ব্যাপারে যেটা আমরা বারবার বলে এসেছি যে উচ্চ দক্ষতা ছাড়া এই ভিসা পাওয়া অসম্ভব। হাই প্রফেশনাল ভিসা এম্বাসির ডকুমেন্ট সত্যায়ন প্রক্রিয়া নিয়ে আজকে আমরা বিস্তারিত জানব। হাই প্রফেশনাল ভিসা কি হচ্ছে? হ্যাঁ, দুবাই গত কয়েক মাস ধরে উচ্চ দক্ষ কর্মী স্কিল প্রফেশনাল ভিসা বন্ধ রাখলেও পুনরায় সেটি চালু করেছে। এই ভিসা পেতে educational certificate, experience certificate, trade licence ইত্যাদি ডকুমেন্ট bangladesh এম্বাসি থেকে সত্যায়িত করতে হবে। আপনি ঠিকই দেখেছেন, গতকাল এম্বাসিতে দশ থেকে পনেরো জনের সার্টিফিকেট সত্যায়িত হয়েছে। এরা সম্ভবত সরাসরি কোম্পানি ইনভাইটেশন লেটার সহ বৈধ প্রক্রিয়া অনুসরণ করছে। কঠোরতার কারণে আগে অনেকেই জাল ডকুমেন্ট জমা দিয়ে বা দালালের মাধ্যমে টাকা দিয়ে ভিসা পেতেন। এখন দুবাই এম্বাসি ডিজিটাল ভেরিফিকেশনের চালু করেছে, যেমন bangladesh শিক্ষা বোর্ড ডাটাবেস চেক করা, কোম্পানির রেজিস্ট্রেশন যাচাই করা ইত্যাদি ইত্যাদি। নতুন নিয়মে মানব সম্পদ মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয়, দুবাই এম্বাসি ইত্যাদি সকল কাজের সত্যায়ন বাধ্যতামূলক। দুবাই এম্বাসি কঠোরতার কারণে এখন টাকা দিয়ে জালিয়াতি প্রায় অসম্ভব। এম্বাসি সরাসরি কমপ্লায়েন্স টিম বসিয়েছে, যারা প্রতিটি আবেদন স্ক্যান করে ভুয়া কাগজ বা অসত্য তথ্য দিলে ভিসা বাতিল প্লাস ভবিষ্যতে আবেদন নিষেধাজ্ঞা হতে পারে। সঠিক পদ্ধতি: কোম্পানি ইনভাইটেশন লেটার শুধুমাত্র দুবাইয়ে লজিটিক্যালি কোম্পানি, যেমন ডকুমেন্ট প্রস্তুতি, শিক্ষাগত সার্টিফিকেট শিক্ষা বোর্ড থেকে সত্যায়ন, পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে সত্যায়ন, দুবাই এম্বাসি থেকে সত্যায়ন, এক্সপেরিয়েন্স লেটার বা চেম্বার অফ কমার্স সত্যায়ন। তো এই ছিল আজকের এই ভিডিওটি, এবং আজকের ভিডিওর যে দুটি তথ্য আমি আজকের ভিডিওতে শো করেছি সেই তথ্যগুলোর লিঙ্ক আমি আমার ভিডিওর নিচে দিয়ে দেব। চাইলে আপনারা অফিসিয়াল পেজে গিয়ে ভিজিট করে আসতে পারেন সত্যতা যাচাইয়ের জন্য, এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পরবর্তীতে এভাবেই আমরা সবসময় দুবাইয়ের সকল ভিসা আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে দেব।